চুয়ান্ন বছর অতিবাহিত হলো, কিন্তু আমরা যে জন্য এদেশকে স্বাধীন করলাম বা যাদের প্রাণের আত্মহুতির বিনিময়ে এদেশ স্বাধীন হলো, তাদের স্বপ্ন ধূলিসাৎ হলো। বারবার আমরা ধুলো ধূলিসাৎ করলাম, কিন্তু তাদের স্বপ্ন বাস্তবায়িত হলো না, কেউ আমরা করলাম না। কেন করতে পারলাম না? এটার একমাত্র কারণ, যাদেরকে আমরা পছন্দ করে যাদেরকে সংসদে পাঠালাম বা যাদেরকে যাদের হাতে আমরা এই দেশটাকে তুলে দিলাম, তারা আমাদের এই দেশটাকে সঠিকভাবে পরিচালনা করলো না। তারা নিজেদের আখের গোছার জন্য, নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য তারা রাজনীতি করলো, তারা নিজেদের অর্থবিত্তকে বৃদ্ধি করলো, জনগণের দিকে তাকালো না। জনগণের যে অবস্থা, জনগণের কৃষকের কি অবস্থা, শ্রমিকের কি অবস্থা, শ্রমিকের পরিস্থিতি কি, এদেশের মেহনতি জনতার পরিস্থিতি কি, তারা কিন্তু ভাবলো না। আপনারা যদি দেখেন, আমরা পাকিস্তানের সাথে কেন যুদ্ধ করলাম? আমরা পাকিস্তানের সাথে এই জন্য যুদ্ধ করছে, আমাদের ন্যায্য অধিকার কিন্তু ছিল না। আমাদের এদেশের এদেশের সম্পদ উৎপাদিত হতো, কিন্তু এখান সেখানে কম টাকা বিক্রি হতো, কিন্তু আমাদের এখানে তারা বেশি টাকায় বিক্রি করত। আমাদের চাকরি দেওয়া হতো না, আমরা বাঙালি দেখে আমরা চাকরি পেতাম না। আমাদের ভাষা নিয়ে ছিনিমিনি করা হয়েছে। আমরা এই ভাষার কারণে আমাদেরকে জীবন পর্যন্ত দিতে হয়েছে। সেই কারণে বিভিন্ন এমন এক পরিস্থিতি ছিল তখন, দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছিল, সেজন্য কিন্তু আমরা জীবন দিয়েছি। কি জন্য জীবন দিয়েছিলাম? জীবন দিয়েছিলাম একটা স্বাধীন, সার্বভৌমত্ব, সুখী, সমৃদ্ধ একটা দেশ আমরা পাবো। কিন্তু সেই তিরিশ তিরিশ লক্ষ মানুষের জীবনের আত্মহতি, যে স্বপ্ন দেখে তারা জীবন দিয়েছিল, তাদের স্বপ্নকে আমরা পূরণ করেছি? তাদের কথা কি ভেবেছি? তাদের যে আত্মা, এখন তাদের আত্মা কি বলে? তাদের আত্মা নিঃসন্দেহে হু হু করে কাঁদে যে আমরা কি কারণে জীবন দিয়েছিলাম, আর বাংলাদেশকে তোমরা কি কোথায় নিলে, বাংলাদেশকে কোথায় নিলে? এর জন্য দায়ভার কার? আমরা সকলের। কেন সকলের? কারণ আমরা।